ছেলেটি আলমারির একটি কাপড় সরাতেই সে একটি জলপরীকে দেখতে পায়। ছেলেটি তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কে? কিন্তু জলপরী তাকে কিছুই বলে না, বরং সে কাপড়ের মধ্যে আরও লুকিয়ে পড়ে। ছেলেটি যখন তাকে স্পর্শ করতে যায়, জলপরী তখন ছেলেটিকে একটি লাথি মারে, যা তাকে অনেক দূরে ফেলে দেয়। তখন জলপরী একটি সাগরের চিত্র দেখতে পায় এবং জলপরী আসল পানি মনে করে তার দিকে দৌড়ে চলে যায়। কিন্তু জলপরী তখন কাচের দেয়ালের সাথে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে। ছেলেটি তখন জলপরীর হাত বেঁধে পুলিশকে ফোন করে। পুলিশ এসে জলপরীকে ধরে নিয়ে যায় এবং যখন জলপরীকে পুলিশ নিয়ে যায় তখন সে বারবার ছেলেটিকে অবাক চোখে দেখতে থাকে। ছেলেটি তারপর জলপরীর ছবি দেখতে থাকে এবং তার হাতে একটি দামি ব্রেসলেটও দেখতে পায়, যার মূল্য কোটি কোটি টাকা। ছেলেটি তখন আবার পুলিশ স্টেশনে গিয়ে জলপরীকে তার স্ত্রী দাবি করে ছাড়িয়ে নিয়ে আসে। এরপর ছেলেটি জলপরীকে নুডলস খেতে দেয়, কিন্তু জলপরী তখন অদ্ভুতভাবে নুডলস খেতে থাকে। তারপর ছেলেটি জলপরীর ব্রেসলেটটি নিয়ে নেয় এবং ছেলেটি জলপরীকে শপিং মলের এক জায়গায় বসিয়ে রেখে চলে যায়। জলপরী তখন সারা রাত সেই মলের মধ্যেই বসে থাকে। রাতে জলপরী একটু মলের বাইরে এসে দাঁড়ায়। তখন বৃষ্টি পড়তে থাকে এবং তার ঠান্ডা লাগতে থাকে। কিছুক্ষণ পর ছেলেটি আবার ফিরে আসে এবং জলপরীকে তার গাড়িতে তুলে নিয়ে যায়। তারপর ছেলেটি তাকে তার বাড়িতে নিয়ে আসে। বাড়িতে পৌঁছানোর পর ছেলেটি তার ল্যাপটপে মুভি দেখতে থাকে, কিন্তু জলপরী তখন ল্যাপটপটি কেড়ে নিয়ে তার মধ্যে থাকা একটি ছেলেকে বাইরে বের করার চেষ্টা করতে থাকে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।